শাস্ত্রচক্ষু, শাস্ত্রে যেটা আছে প্রভুপাদ তাৎপর্যের মধ্যে বলছেন যে কিভাবে সেটা আমরা এখন দেখতে পাচ্ছি। মানে শাস্ত্রের চোখে বিচার করা, শাস্ত্রের আশ্রয়ে আমাদের দর্শন করা, এগুলো শাস্ত্রচক্ষু। অনেক ধরনের চক্ষু আছে, আমাদের দুটো চক্ষু, একটা জ্ঞান চক্ষু, আর একটা কি চক্ষু? এখানে শাস্ত্রচক্ষু। এখানে শাস্ত্র হচ্ছে আমাদের যথার্থ বিষয়গুলো তুলে ধরে এবং সেই বিষয়গুলো যারা গ্রহণ করে জীবনযাপন করে তারা বুদ্ধিমান, বুদ্ধিমতী। কিন্তু যারা শাস্ত্রের নির্দেশ অমান্য করে, শাস্ত্রকে ভাবে এটা হচ্ছে একটা মানসিক জল্পনা কল্পনা বিষয়ক কোনো একটা, বা অনেক গল্প রয়েছে তার মধ্যে একটা গল্প, হ্যাঁ, একটা উপন্যাস, বিভিন্ন রকম উপন্যাস রয়েছে না, পারস্য উপন্যাস, আরব্য উপন্যাস, বিভিন্ন রকম উপন্যাস রয়েছে। আর আমাদের অনেক বাংলায় অনেক উপন্যাস আছে। এটা কোনো উপন্যাস নয় আর কোনো মাইথোলজিও নয়, এটা হচ্ছে বাস্তব। শাস্ত্রে যা বলা হয়েছে, মহাজনগণ যে আলোচনা করেছেন সেগুলো কোনো জল্পনা কল্পনা নয়। তারা জল্পনা কল্পনা করবার জন্য এক জায়গায় সমবেত হয়ে এইসব বিষয়ে আলোচনা করেন না। হ্যাঁ, যেগুলো কোনো একটা আকাশ কুসুম কল্পনা, হ্যাঁ, যেমন মনে হচ্ছে যেমন রুটিটা রুটি, ঝলসানো রুটি, চাঁদটা একটা ঝলসানো রুটি, বিভিন্ন রকম সমস্ত কল্পনা।